কি ও তো ঘুমাচ্ছে, কিন্তু ভারতবাসী আজ কার জন্মদিন পালন করছে?
আজ জন্মেছিলেন এমন একজন মানুষ যিনি আমাদের মাথা তুলে দাঁড়াতে শিখিয়েছিলেন। আজ বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন।
নাম শুনেই তো মনে হচ্ছে খুব সিরিয়াস লোক ছিলেন।
সিরিয়াস ছিলেন, কিন্তু জীবনের প্রতি ভীষণ সাহসী আর আনন্দময়ও ছিলেন।
বলতো পুষ্পেন্দু, উনি ছোটবেলা থেকেই কি স্বামীজি ছিলেন? ছোটবেলা থেকেই কি গেরুয়া পোশাক পরতেন?
না না, জন্মের সময় উনি একেবারেই সাধারণ ছিলেন। জন্মের সময় নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। খুব চঞ্চল, গান গাইতেন, খেলাধুলা করতেন, আর সবচেয়ে বড় কথা প্রশ্ন করতেন।
কি রকম প্রশ্ন? হোমওয়ার্ক কেন করবো টাইপের? মানে তুই যেরকম করিস?
না না, আরো গভীর। তিনি জিজ্ঞেস করতেন, ঈশ্বর কি সত্যিই আছেন? যদি আছেন তবে প্রমাণ কোথায়? এই প্রশ্নই তাকে আলাদা করে তুলেছিল সবার থেকে।
এই প্রশ্নের উত্তরও কি পেয়ে গেলেন নিজের মাথা ঘামিয়ে ঘামিয়ে?
এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই তার জীবনে এলেন রামকৃষ্ণ পরমহংসদেব, যিনি প্রথম মানুষ নরেন্দ্রনাথকে বলেছিলেন, হ্যাঁ আমি ঈশ্বরকে দেখেছি, এমনকি তোমাকে দেখাতেও পারি।
ও আচ্ছা, তখন তো তাহলে ওনার সব কনফিউশন ক্লিয়ার।
হ্যাঁ, সেখান থেকেই নরেন্দ্রনাথ বুঝলেন জীবনের আসল উদ্দেশ্য শুধু নিজের মুক্তি নয়, মানুষের সেবা।
আচ্ছা, তাহলে তিনি হঠাৎ করে গোটা পৃথিবীতে ফেমাস হলেন কিভাবে? উনি কি তোর মতো রিলস বানাতেন?
না টম, তখন রিল ছিল না। আঠারোশো তিরানব্বই সালে আমেরিকার শিকাগোতে বিশ্ব ধর্ম মহাসভায় তিনি বক্তৃতা দিতে গিয়েছিলেন।
বলিস কি রে পুষ্পেন্দু, একজন ভারতীয় সন্ন্যাসী বিদেশের মাটিতে?
হ্যাঁ, আর তিনি যখন বলেছিলেন Sisters and Brothers of America, তখন সবাই একসাথে দাঁড়িয়ে করতালি দিয়েছিল।
ও ভাই কি দিল রে, মানে পুরো এক লাইনেই বাজিমাত।
হ্যাঁ, তিনি এক লাইনে ভারতকে সম্মান এনে দিয়েছিলেন।
স্বামীজি যুবকদের জন্য কি রেখে গেছেন? শুধুই কি তার ভাষণ?
তিনি যুবকদের বলেছিলেন, নিজের শক্তিতে বিশ্বাস রাখো, দুর্বলতা সবচেয়ে বড় পাপ, ভয়কে জয় করো, নিজের উপর আস্থা রাখো।
তাহলে তোর আর আমার মতো অলস থাকা যাবে না, তাই তো?
একদম। তিনি চাইতেন এমন যুবক যাদের চরিত্র শক্ত, মন পরিষ্কার আর লক্ষ্য স্পষ্ট।
ও, তার মানে তুই বলতে চাইছিস স্বামী বিবেকানন্দকে বর্তমান সময়ে দরকার, তাই তো?
আজ তো আরো বেশি দরকার, কারণ প্রযুক্তি বেড়েছে কিন্তু আত্মবিশ্বাস কমেছে। স্বামীজি আমাদের নিজের উপর বিশ্বাস করতে শেখান।
ওহো, তাহলে আজ থেকে আমি আর তোর মতো অজুহাত দেব না।
এটাই স্বামী বিবেকানন্দের শিক্ষা। ওঠো, জাগো, নিজের লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না।
তাহলে টম, এতক্ষণ যারা আমার ভিডিও দেখলো তাদের সবাইকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে বল।
ঠিক আছে পুষ্পেন্দু। আচ্ছা দর্শকরা, যারা এতক্ষণ আমার আর পুষ্পেন্দুর ভিডিওটা দেখলে তারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। চ্যানেলের নাম History Lover Puspendu.